কাঠালিয়া উপজেলায় পাটিখালঘাটা ইউনিয়নে সুমন মৃধার উপর পূর্ব শত্রুতার জেরে হামলা চালায় দুর্বৃত্তরা। এ বিষয়ে যা বললেন সুমন মৃধার পিতা সেলিম মৃধা।
আমার বাড়ির পরে আমার চাচাতো ভাই আর তৈয়ব মির্জার মাইয়ের বিয়ে বা ঠিক করে মরজুনিয়া চান মেয়ে আকনের ছেলের সাথে। চান মেয়ে আকন বাড়ি এই দেখে আংটি পরাই দেয়। আংটি পরাই দেওয়ার পরে এলাকায় এটা ছড়াই পড়ে। ছড়াই পড়ার পর নেমতপুরা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পলাশ মাস্টার সহ বিভিন্ন লোকজন আইয়া হ্যাঁ মাইয়ার বাপেরে আর মাইয়ের মায়ের শাসাই দেয় যে এই বিয়া দিলে তোমাকে জেলে হয়ে যাবে।
একটু অন্ধকার মনে করে ওঠে না। ঠিক আছে।
এই এই ঘটনার পর তারা বিয়ে বন্ধ করে দেয়। তার পরের দিন হ্যাঁ হ্যাঁ আমার তারা সাইড ভাই আক্রমণ করে। আমার ঘর বন্ধ লড়াই হয়েছে যে ইয়া বাঙালি দিতে তুই। আমি তাৎক্ষণিক ইউনোর দ্বারে আবেদন করছি, আবেদনটা আমার কাছে আছে। সে আবার ইউনো সব আবার চেয়ারম্যানের উপর আর তদন্ত দিচ্ছে, চেয়ারম্যান এখন পর্যন্ত তদন্ত করে নাই। এই যে দুই আমার মাইয়ার বিয়ের বাঙালি দেয়, আর তখন ধাক্কা ধাক্কিতে আমার ছেলের ঘাড় পিছন থেকে কোপ দিয়েছে। আর কোপের কোপ দেওয়ার পরে আমার ছেলে বাম হাত দিয়ে বেরিয়েছে, তিনটা আঙ্গুল পড়ে গেছে। আমি আর সুষ্ঠু বিচার চাই।
এ নিয়ে কোনো মামলা হয়েছে?
হ্যাঁ, মামলা হয়েছে। হ্যাঁ, আসামি একজন ধরছে আর তিনজন পলাতক।
আসামি ধরছে?
সেই তিন
এ বিষয়ে তার পিতার সেলিম মৃধা থানায় মামলা করলে একজন আসামি গ্রেপ্তার করলে বাকি তিনজন পলাতক রয়েছে এবং তারা হুমকি দিচ্ছে। সুমন মৃধার পিতা বলেন, আমি আসামিদের গ্রেপ্তার করার জোর দাবি জানান এবং এর সুষ্ঠু বিচার চান এবং এ বিষয়ে যা বলেন ভিকটিম সুমন মৃধা।
ঘন্টার ভেতরে আমার উপরে হামলা। তারা আগেই পরিকল্পনা করে রাখছিল যে আমারে হামলা করার জন্য। এই আমার উপরে অতর্কিত হামলা, যেটা দেখেছেন আপনার ভিডিওতে, আমার যে হাতের তিনটা আঙ্গুল কাইটে গেছে। আমি এর সুষ্ঠু বিচার চাই।
আর কে কে হামলা করছে?
ওরা চার ভাই ছিল, চার ভাইয়ের ভেতরে ছোটরাই আমার উপরে হামলা করছে, আর ওরাও সাথে ছিল। আমাকে আমাকে কোপ দিতে যাই, আমি কোপ ফিরাইতে যাই, আমার বাম হাতের তিনটা আঙুল গেছে।
আমার মায়ের মারধর করে।
আর দ্বিতীয়ত হচ্ছে এই যে আসামির, এই যে আমরা যে একটা থানায় একটা মামলা হয়েছে, এটার তিন নম্বর আসামি মঠবাড়িয়া থানায় প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। আমি তার গ্রেপ্তারের জন্য যদি কোনো
প্রশাসনের কাছে প্রশাসনের কাছে বিনীত নিবেদন করছি।
প্রশাসন যদি আমাদের এই বিনীত নিবেদন করতেছি যে আপনারা ওই আসামিটারে আপনারা মঠবাড়িয়া থেকে ধরেন, গ্রেপ্তার করেন এবং আমার সুষ্ঠু বিচার করেন।